প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার প্রভু দয়াময়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যে গজালটি শুনলেন সেই গজালটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব সমালোচনার সৃষ্টি হয়েছে। আসলে আমি বুঝিনি যে এই গজাল দিয়ে আমাদের ধর্মের অবমাননা করা হয়েছে। এর আগে আমি কখনো গজালটি শুনিনি। হুজুর এসে বলল, আমি অনেক দূর থেকে এসেছি, আমার সাথে একটা শুটিং করো। জাস্ট আমি ঠোঁট মিলিয়েছি। অবশ্যই গজালটি হুজুরে না, হুজুর আরেকজনের থেকে এনে জাস্ট টিকটক ভিডিও অভিনয় করেছে। যদি কোনো আমার ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর হুজুরকে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। হুজুর একজন ভালো মনের মানুষ, আসলে তারা খুব মজার মানুষ, ভালো মানুষ। তারপরে আমাদের এলাকার লোক অনেকেই শুটিং দেওয়ার জন্য চলে আসে। পরে আমরা শুটিং শেষে অনেক মজা করলাম, পুটনামি ফুটনামি করলাম। এই যে দেখেন আরেকজন টিকটকার জয়নাল ভাই, সেও ভালো মানুষ, সেও ভালো ভালো ভিডিও করে। তিনি খুবই মজার মানুষ, তিনি আমার সাথে অনেক ভিডিও বানাইছে। তার এড়াতে গেলে দেখুন ভালো ভালো ভিডিও পাবেন। তারপর জিজ্ঞালাম, ভাই আপনার টিকটকারের কি অবস্থা?
আইডি ওয়ার্নিং আইছে। I love you.
তারপর জিজ্ঞালাম তারা খাওয়া দাওয়া করছে কিনা। হুজুর বলল, না আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আছি। আমি বললাম, দুপুরে কি দিয়ে খেয়েছেন?
এজন্য ভাই কি দেবেন খাইলাম আমরা আজকে?
কি খাইছেন আর কিছু খান নাই। শসা খাইছে, শসা।
<laughs> জয়নাল ভাই কতটা মজার মানুষ, হুজুরকে ছেড়ে দিল না। তারপর তাদের সাথে আরও অনেকটি টিকটক ভিডিও বানাইলাম। তাদের ফেসবুক পেজ এবং আমাদের ফেসবুক পেজে সামনে ধামাকা আছে, আপনারা ফলো দিয়ে রাখেন। বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, আমরা ভিডিও করে অনেক ভালো লাগছে। আমাদের ভাই ব্রাদাররা ছিল, অনেক ভিডিও করে মজা পেয়েছি। সবচেয়ে মজার বিষয় হলো আমরা একটু পরে পরে পক পক করতেছিলাম, এই জন্যই ভালো লাগছিল। আমাদের শুটিং শেষ হলো, তারপর আমরা ফ্যান ফলোর সাথে ছবি তুললাম, সবার আবদার মেটালাম এবং অনেক আনন্দ করলাম। আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।